এরকম সুন্দর জগার্স প্যান্টগুলো পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র একশো পঞ্চাশ টাকাতে। আর এরকম কাচের এক পিস গ্লাস পেয়ে যাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকাতে। থাকছে আরও বাচ্চাদের এরকম সুন্দর টি শার্টের কালেকশন, আর যেগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকাতে। আরও থাকছে এরকম সুন্দর সুন্দর পাঞ্জাবির কালেকশন, আর যেগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র দুইশো টাকাতে। এছাড়াও আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন ওয়ান পিসের কালেকশন, আর যেগুলো পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকাতে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো প্রথমেই বাচ্চাদের কিছু টি শার্টের কালেকশন দেখিয়ে দিলাম, আর এগুলোর দাম ছিল শুধুমাত্র পঞ্চাশ টাকা করে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাদের ওয়্যারের উপরে অনেক কালেকশন, আর এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা করে। তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের ন্যাকার কুকারগুলো আপনারা পেয়ে যাবেন, আর এগুলো ছিল পুরোপুরি ব্র্যান্ডের উপরে, আর যেগুলোর দাম ছিল শুধুমাত্র পঞ্চাশ টাকা করে। আর আমি বলবো যে বাচ্চাদের এই ড্রেসগুলো কোয়ালিটিফুল ছিল।
কত করে বলছো? পঞ্চাশ।
এছাড়া এখানে আফগানি প্যান্টের উপরে আপনারা বিভিন্ন রকমের কালার আর ডিজাইন অপশনগুলো পেয়ে যাবেন, আর যেগুলোর দাম ছিল শুধুমাত্র একশো আশি টাকা করে। তো এখানে কিন্তু এই আফগানি প্যান্টগুলোর উপরে আপনারা বিভিন্ন রকমের প্রিন্টগুলোর উপরে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু এই দেখেন এখানে কিন্তু এক কালারের উপরেও আপনারা এই আফগানি প্যান্টগুলো পেয়ে যাবেন, আর যেগুলোর দাম পড়বে শুধুমাত্র একশো আশি টাকা করে। তো এখানে কিন্তু খুবই চমৎকার চমৎকার প্রিন্টের উপরে আফগানি প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন। এছাড়া এখানে গেঞ্জি কাপড়ের উপরে যে ওয়ান পিস টপসগুলো হয় সেগুলো আপনারা পেয়ে যাবেন, তাও আবার শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা করে। তাছাড়া কিন্তু এখানে প্যান্ট প্লাজোর উপরে আপনারা বিভিন্ন রকমের অপশনগুলো পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু এক একটা এক এক রকম প্রিন্ট আর কালারের উপর আপনারা পেয়ে যাবেন, আর যেগুলোর দাম পড়বে শুধুমাত্র একশো ষাট টাকা করে। তো এখানে কিন্তু এই প্যান্ট প্লাজোগুলো আপনারা পেয়ে যাবেন পুরোপুরি লিলেন কাপড়ের উপরে। আর এই প্যান্ট প্লাজোগুলো আমি যতই দেখছিলাম একটার পর একটা ততই কিন্তু মুগ্ধ হয়ে যাচ্ছিলাম, কারণ এর এক একটার প্রিন্টগুলো আর কালারগুলো আমাকে সত্যিই মুগ্ধ করছিল। তো আসলেও খুবই চমৎকার ছিল এই প্যান্ট প্লাজোগুলো। তো এগুলো দেখতে দেখতে আপনাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিই। তো আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাই, সাবস্ক্রাইব করতে কিন্তু জাস্ট এক সেকেন্ড সময় লাগবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সার খরচ হয় না। তো আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। এছাড়া আপনারা এখানে কটনের উপরে ওড়নার কালেকশনগুলো পেয়ে যাবেন, আর এই ওড়নাগুলো কিন্তু এক এক রকম প্রিন্ট আর কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন, আর যেগুলোর দাম ছিল শুধুমাত্র একশো টাকা করে। আর তার পাশেই রাখা ছিল এরকম হ্যাঙ্গারিং করা সুন্দর সুন্দর কিছু ওয়ান পিস টপসের কালেকশন, আর যেগুলো কিন্তু খুবই চমৎকার ছিল। আর এই ওয়ান পিসের ম্যাটেরিয়ালগুলো কিছু ছিল জর্জেট কাপড়ের উপরে, কিছু আবার ছিল লিলেন কাপড়ের উপরে। আর এই ওয়ান পিসগুলোর দাম চাচ্ছিল ওনারা তিনশো পঞ্চাশ টাকা করে। তো আমি বলবো যে আপনারা যারা এরকম রেগুলার ইউজের জন্য ওয়ান পিসগুলো চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন এই হোপ মার্কেটে।
ভাইয়া এগুলো কি ওয়ান পিস? কত করে আছে? সাড়ে তিনশো করে।
এছাড়া কিন্তু আপনারা এই মার্কেটটাতে ডেনিম জগার্সের উপরে হিউজ কালেকশন পেয়ে যাবেন, আর যেগুলোর দাম চাচ্ছিল ওনারা শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা করে। আর এই ডেনিম জগার্সগুলোর উপরে আপনারা বিভিন্ন রকমের কালার অপশনগুলো পেয়ে যাবেন। আর এই জগার্সগুলো কিছু পেয়ে যাবেন আপনারা জিন্স কালারের উপরে এবং কিছু পেয়ে যাবেন ব্ল্যাক, এছাড়া কিছু পেয়ে যাবেন স্কাই ব্লুর উপরে।
এগুলো কত করে আছে? ছয় পিস করে তিনশো। আর বাটির সেট? বাটির সেট কত করে? তিনশো টাকায়। ও আচ্ছা, যা নিবেন পঞ্চাশ টাকা। এক পিস গ্লাস নিলে পঞ্চাশ টাকা, বাটি নিলেও বাটির ক্ষেত্রেও তাই পঞ্চাশ।
এবারে অনেক সুন্দর সুন্দর বেশ কিছু পাঞ্জাবির কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু এই পাঞ্জাবির কালেকশনগুলোর উপরে আপনারা হিউজ কালেকশন পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু থাকবে শুধুমাত্র দুইশো টাকা করে। তো এই পাঞ্জাবিগুলোর উপরেই আপনারা বিভিন্ন রকমের ডিজাইনার কালার অপশনগুলো পেয়ে যাবেন। তো এবারে একে একে আমি আপনাদেরকে এই পাঞ্জাবিগুলো দেখিয়ে দিচ্ছি। লাল রঙের এই পাঞ্জাবিটা দেখেন, এটা কিন্তু ফর্টি থেকে ফর্টি টু সাইজও আপনারা পেয়ে যাবেন, আর সাথে উডেন বাটনের কাজ করা থাকবে। তো এখানে কিন্তু বিভিন্ন রকমের কালার আর ডিজাইন অপশনগুলো আপনারা পেয়ে যাবেন এই পাঞ্জাবিগুলোর উপরে। আর এই যে অফ হোয়াইট কালারের উপরে এই পাঞ্জাবিটা কিন্তু আপনারা পেয়ে যাবেন ফর্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত, আর সাথে কিন্তু আপনারা উডেন বাটনের কাজও পেয়ে যাবেন। আর এই পাঞ্জাবিটা দেখেন, এটা কিন্তু একটা বাটিক প্রিন্টের উপরে আছে। আর এই পাঞ্জাবিটা আপনারা পেয়ে যাবেন পুরোপুরি কটনের মধ্যে, লাল কমলার কম্বিনেশনের মধ্যে। তো এই পাঞ্জাবিটাও কিন্তু খুবই দারুণ ছিল দেখতে। সাথে কিন্তু এখানে আরও বিভিন্ন রকমের এক কালারের পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু এখানে বাচ্চাদের পাঞ্জাবির কালেকশনও আপনারা পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু অনেকটা সস্তা দাম দিয়ে আপনারা এখান থেকে নিতে পারবেন। এছাড়া এই দেখেন, এখানে কিছু এমব্রয়ডারি কাজ করা আছে, এরকম কিছু পাঞ্জাবির কালেকশন। এখানে গ্রামীণ চেকের পাঞ্জাবির কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আর এই যে বাচ্চাদের এই পাঞ্জাবিগুলো দেখানো হচ্ছে এখন, এটার দাম ওনারা চাচ্ছিল শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা করে। আর এখানে কিন্তু বাচ্চাদের পাঞ্জাবির উপরে আপনারা হিউজ কালেকশন পেয়ে যাবেন।
দেড়শো। বাচ্চাদের পাঞ্জাবিগুলো এখানে দেড়শো করে পাবেন আপনারা।
এবারে শুধুমাত্র একশো পঞ্চাশ টাকায় নিয়ে নিতে পারবেন এরকম কিছু ব্যাগের কালেকশন এখন দেখিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু এই একশো পঞ্চাশ টাকার ব্যাগের কালেকশনগুলোর উপরে আপনারা হিউজ কালেকশন পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু দেখতে খুবই চমৎকার থাকবে। তো আমি বলবো যে আপনারা আপনাদের পছন্দ ও বাজেট অনুযায়ী আপনারা এখান থেকে এই সুন্দর সুন্দর ব্যাগগুলো কালেক্ট করতে পারবেন, তাও আবার খুবই কম রেঞ্জের মধ্যে।
এগুলো কত করে আছে এখন? এক একশো পঞ্চাশ।
না, এটা নিয়ে নিন।
এবারে বেশ কিছু জুতার কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এখান থেকে কিন্তু এই যে জুতাগুলো দেখানো হচ্ছে, এই জুতাগুলো ছিল, এগুলো কিন্তু পুরোপুরি রাবারের জুতো ছিল। আর এই জুতোগুলোর দাম চাচ্ছিল ওনারা তিনশো টাকা করে। সাথে এখানে দুইশো টাকা দামের কিছু জুতার কালেকশন দেখিয়ে দিচ্ছে। আর এখানে কিন্তু এই হিলগুলো যে দেখানো হচ্ছে, এই হিলগুলোর দাম ওনারা চাচ্ছিল দুইশো টাকা করে। তো আপনি যে হিলটাই নেন এখান থেকে দাম পড়বে শুধুমাত্র দুইশো টাকা। তো আপনি আপনার পছন্দ অনুযায়ী কিন্তু এখান থেকে এই হিলগুলো কালেক্ট করে নিতে পারবেন, তাও আবার মার্কেট থেকে অনেকটা কম প্রাইসে। সাথে এখানে শুধুমাত্র একশো টাকায় নিতে পারবেন এরকম কিছু ব্লাউজের কালেকশন এখন দেখিয়ে দিচ্ছি। আর এই ব্লাউজের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন এখানে শুধুমাত্র একশো টাকা করে। আর এখানে কিন্তু এই ব্লাউজগুলোর উপরে আপনারা হিউজ কালেকশন পেয়ে যাবেন, আর কালারও থাকবে এক একটা এক এক রকমের উপরে। তো আমি বলবো যে আপনারা যদি চান তাহলে আপনারা আপনাদের শাড়ির সঙ্গে এখান থেকে সুন্দর সুন্দর এই ব্লাউজের কালেকশনগুলো ম্যাচিং করে নিতে পারবেন, তাও আবার শুধুমাত্র একশো টাকা করে। আর একটা কথা, এই ভিডিওতে আমি শাড়ি, জুতা, ব্যাগ, বোরখা এরকম অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখানো হয়েছে। তো কোন প্রোডাক্টটা আপনাদের কাছে সব থেকে বেশি ভালো লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এছাড়া আপনারা এখানে এরকম সুন্দর সুন্দর ডিজাইনার সব ব্লাউজগুলো পেয়ে যাবেন, আর সেগুলোও পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র একশো টাকা করে।
জোড়া দেড়শো।
এছাড়া বাচ্চাদের জামা কাপড়ের ওপরে আপনারা এখানে হিউজ কালেকশন পেয়ে যাবেন। আর এখানে কিন্তু দেখেন, আর এখানে ডেনিমের হাফ প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন। এছাড়া কিন্তু বাচ্চাদের জন্য বিভিন্ন রকমের ফ্রকের কালেকশন পেয়ে যাবেন। আর এগুলো দুই পিস নিলে আপনি পেয়ে যাবেন শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা করে। এবারে বেশ কিছু ওয়ান পিসের কালেকশন নিয়ে আসলাম। আর এখানে কিন্তু দেখেন, এখানে সুন্দর সুন্দর এই কালারফুল ওয়ান পিসগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র দুশো টাকা করে। তো এখানে কিন্তু বিভিন্ন রকম ডিজাইনার কালার অপশনের মধ্যে আপনারা এই ওয়ান পিসগুলো কিনে নিতে পারবেন। তো এবারে একে একে আমি আপনাদেরকে এই ওয়ান পিসগুলো দেখিয়ে দিচ্ছি। আর একটা কথা, এখানে যদি আপনি এই ওয়ান পিসগুলোই দুই পিস করে নিতে চান তাহলে কিন্তু ওনারা তিনশো টাকায় দিয়ে দিচ্ছিল।
টি শার্ট না, কত করে আছে ভাই? কত করে এগুলো? দুইশো টাকায়।
বড় আছে থ্রি এক্স।
একশো আশি,
কালার আছে, কালার লাগলে কালার দেওয়া যাবে।
কম হবে না।
এছাড়া এরকম সুন্দর সুন্দর হাতের আংটিগুলো আপনারা পেয়ে যাবেন, আর যেগুলো পেয়ে যাবেন শুধুমাত্র দশ টাকা করে। তো দশ টাকায় যে এত সুন্দর আংটি পাওয়া যায় সেটা কিন্তু আমার জানা ছিল না। তো আমি বলবো যে আপনারা যদি এরকম সুন্দর সুন্দর আংটিগুলো নিতে চান তাহলে চলে আসতে পারেন আজকের এই hope market এ। তো এবারে বেশ কিছু টোট ব্যাগের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু এই টোট ব্যাগের উপরে আপনারা বিভিন্ন রকমের কালার অপশন আর ডিজাইন অপশনগুলো পেয়ে যাবেন। তো এই টোট ব্যাগগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন শুধুমাত্র দুইশো টাকা করে, আর কিছু থাকবে দুইশো পঞ্চাশ টাকা করে। তো এখানে দুইশো পঞ্চাশ টাকার যেগুলো পাবেন সেগুলো আপনারা একটু সাইজে বড় পেয়ে যাবেন। তো আমি বলবো যে আপনাদের যার যার পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা এখানে এসে এই টোট ব্যাগগুলো কালেক্ট করে নিতে পারবেন। এছাড়া এখানে বেশ কিছু একশো টাকা দামের জুতার কালেকশন এখন দেখিয়ে দিচ্ছি। তাছাড়া আপনারা এখানে পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকা দামের জুতির কালেকশনগুলো। আর এই জুতির কালেকশনগুলো কিন্তু আপনারা এখানে বিভিন্ন রকমের কালার আর ডিজাইন অপশনের মধ্যে আপনারা পেয়ে যাবেন, আর যেগুলোর দাম পড়বে শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা করে। এবারে মেয়েদের সবথেকে বেশি পছন্দের যে কালেকশনটা সেটা হচ্ছে ব্যাগের কালেকশন। আর এই কালেকশনটা দেখাবো না তা কি হয়, এই দেখেন এগুলো হচ্ছে সুন্দর সুন্দর সব ব্যাগের কালেকশনগুলো। আর এগুলো আপনারা পেয়ে যাবেন এখানে পাঁচশো টাকা থেকে শুরু করে ছয়শো, সাতশো এবং এক হাজার টাকার মধ্যেই। তো এখানে সুন্দর সুন্দর কালারের উপরে আর ডিজাইনের উপরে আপনারা এই ব্যাগগুলো পেয়ে যাবেন, আর যেগুলোর দাম পড়বে শুধুমাত্র পাঁচশো থেকে এক হাজার টাকার মধ্যে। অবশ্যই আপনাদের পছন্দ এবং বাজেট অনুযায়ী এখান থেকে এই সুন্দর সুন্দর ব্যাগগুলো কিন্তু কালেক্ট করে নিতে পারবেন, তাও আবার মার্কেটের থেকে অনেকটা কম প্রাইসে। আসলে এই রকম মেলা বা মার্কেটগুলোতে কখন যে কি পাওয়া যায় তা কিন্তু বলা খুবই মুশকিল। আমি ঢাকা শহরের বিভিন্ন জায়গার সস্তা মার্কেট ও মেলার ভিডিও তৈরি করি। আমার উদ্দেশ্য হচ্ছে যেন আপু এবং ভাইয়ারা যারাই আমার এই ভিডিও দেখছেন তারা যেন খুব অল্প টাকায় ভালো মানের জিনিস কিনতে পারেন, হোক সেটা ঘর সাজানো থেকে শুরু করে পরার কাপড়। আর আমার ভিডিও দেখে আমার আপু এবং ভাইয়ারা যেন খুব অল্প বাজেটের মধ্যে ভালো কিছু কিনতে পারেন, সেটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। তাই আমি দৌড়ে বেড়াচ্ছি ঢাকার এ প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত। তাই আপনাদের সাপোর্ট কিন্তু আমার সবসময়ই দরকার। সেজন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, তাহলে আমি আরও বেশি বেশি করে উৎসাহ পাবো। এবারে আবারও বেশ কিছু ওয়ান পিসের কালেকশন নিয়ে আসলাম। আর এই ওয়ান পিসগুলো আপনারা পেয়ে যাবেন এখানে শুধুমাত্র তিনশো টাকা করে। তো এই তিনশো টাকা দামের ওয়ান পিসগুলোর মধ্যে কিন্তু আপনারা বিভিন্ন রকমের কালার আর ডিজাইন অপশনগুলো পেয়ে যাবেন, আর যেগুলোর দাম পড়বে শুধুমাত্র তিনশো টাকা করে। তাছাড়া কিন্তু এই দোকানটাতে আপনারা টু পিসের উপরেও বিভিন্ন রকমের কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এই যে টু পিসটা দেখানো হচ্ছে, এই টু পিসটার দাম ওনারা চাচ্ছিল ছয়শো টাকা করে। এবারে দেখে দিচ্ছি বেশ কিছু দুইশো টাকা দামের ওয়ান পিসের কালেকশন। আর এই ওয়ান পিসগুলোর মধ্যেও আপনারা বিভিন্ন রকমের কালার আর ডিজাইন অপশনগুলো পেয়ে যাবেন, আর যেগুলোর দাম পড়বে শুধুমাত্র দুইশো টাকা করে।
দিচ্ছি। এবারে আরও বেশ কিছু ব্যাগের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এখন যে ব্যাগের কালেকশনটা দেখানো হচ্ছে এই ব্যাগের কালেকশনগুলোর দাম চাচ্ছিল ওনারা সাতশো পঞ্চাশ টাকা করে। সাথে এখন যে ব্যাগগুলো দেখানো হচ্ছে এগুলোর দাম চাচ্ছিল ওনারা পাঁচশো পঞ্চাশ টাকা করে। তো এখানে কিন্তু বিভিন্ন তো এখানে কিন্তু এই ব্যাগগুলোর উপরে আপনারা বিভিন্ন তো এখানে কিন্তু বিভিন্ন রকম রেঞ্জের উপরে আপনারা এই ব্যাগগুলো পেয়ে যাবেন, আর বিভিন্ন রকম ডিজাইনার কালার অপশনের মধ্যে আপনারা এই ব্যাগগুলো পেয়ে যাবেন, তাও আবার কিন্তু মার্কেট থেকে অনেকটা সস্তা দামে। তাছাড়া আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের, তাছাড়া এবারে বেশ কিছু চুড়ির এবারে এবারে বেশ কিছু চুড়ির কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এখানে দেখেন, এখানে কিন্তু সুন্দর সুন্দর এই চুড়ির কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র একশো টাকা করে, তাও আবার চার পিসের সেট আপনারা নিতে পারবেন শুধুমাত্র একশো টাকা করে। তো এখানে তো আপনারা যারা এরকম সুন্দর সুন্দর চুড়ি কালেকশনগুলো চাচ্ছেন তারা কিন্তু এখানে চলে আসতে পারেন এই হোপ মার্কেটে। তো এবারে আমি আপনাদেরকে আরও বেশ কিছু চুড়ি কালেকশন দেখিয়ে দিচ্ছি। এবারে বেশ কিছু বোরখার কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এখানে দেখেন এই সুন্দর সুন্দর এই কাজ করা এই বোরখাগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র এক হাজার টাকা করে। এছাড়াও কিন্তু আপনারা এখানে শুধুমাত্র ছয়শো টাকায় নিয়ে নিতে পারবেন এরকম বোরখার কালেকশনগুলো আপনারা এখানে পেয়ে যাবেন, আর যেগুলোর দাম পড়বে শুধুমাত্র ছয়শো টাকা করে। তো এখানে কিন্তু ছয়শো টাকার বোরখাগুলোর ওপরও আপনারা বিভিন্ন রকমের কালার আর ডিজাইন অপশনগুলো পেয়ে যাবেন। এছাড়া আপনারা এখানে দেখতে পাচ্ছেন টু পিসের কালেকশনগুলো, আর আর এই সুন্দর কালারফুল টু পিসগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন শুধুমাত্র ছয়শো টাকা করে। তো এখানে কিন্তু দেখেন এই টু পিসগুলোর ওপরে কিন্তু সুন্দর করে কাজ করা আছে, সুন্দর করে লেস বসানো আছে, আর তাছাড়া কিন্তু সবুতাম দিয়েও কাজ করা আছে। তো এই সুন্দর সুন্দর টু পিসগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন শুধুমাত্র ছয়শো টাকা করে।
আমার ওইটি দেখছি পায়ের মধ্যে টিয়ে দিয়ে আচ্ছা কাকা না বলো না।
এছাড়া আপনারা এখানে পেয়ে যাবেন এইরকম চায়না জুতার কালেকশনগুলো, আর এই চায়না জুতার কালেকশনগুলোর দাম ওনারা চাচ্ছিল তিনশো পঞ্চাশ টাকা করে। তবে আমি বলবো যে আপনারা যদি একটু দামাদামি করে কিনতে পারেন তাহলে কিন্তু এই জুতাগুলোই আপনারা দুইশো থেকে দুইশো পঞ্চাশ টাকার মধ্যেই আপনারা নিয়ে নিতে পারবেন। তো আমার আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না। তো এছাড়া যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।